রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, দয়াল বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, দয়াল বাবা জান।
রেজভী বিনে গুর নিদানে কে আছে আপন, রেজভী আমার পরশ রতন সাত রাজারি দন, ও দয়াল সাত রাজারি দন।
নিদানে কে আছে আপন, রেজভী আমার পরশ রতন সাত রাজারি দয়াল সাত রাজারি দল।
রেজভী বিনে গুর নিদানে কে আছে আপন, রেজভী আমার পরশ রতন সাত রাজারি দন, ও দয়াল সাত রাজারি দন।
নিদানে কে আছে আপন, রেজভী আমার পরশ রতন সাত রাজারি দয়াল সাত রাজারি দল।
রেজভী আমার জীবন মরণ, রেজভী আমার জীবন মরণ, আমায় করো ত্রাণ গো বাবা, আমায় করো ত্রাণ, আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
রেজভী আমার জীবন মরণ, রেজভী আমার জীবন মরণ, আমায় করো ত্রাণ গো বাবা, আমায় করো ত্রাণ, আমার বাবা জান, দয়াল বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, দয়াল বাবা জান।
রেজভী আমার পাড়ের কান্ডার ও কলিয়ার কুল, আমারে দাও গো বাবা তোমার চরণ দুল, ও দয়াল তোমার চরণ দুল।
পারের কান্ডার কলিয়ার কুল, আমারে দাও গো বাবা তোমার চরণ দয়াল তোমার চরণ দোল।
রেজভী আমার পাড়ের কান্ডার ও কলিয়ার কুল, আমারে দাও গো বাবা তোমার চরণ দুল, ও দয়াল তোমার চরণ দুল।
পারের কান্ডার কলিয়ার কুল, আমারে দাও গো বাবা তোমার চরণ দয়াল তোমার চরণ দোল।
পার করিও একুল সে কুল, পার করিও একুল সে কুল, গাই তোমারি শান গো বাবা, গাই তোমারি শান, আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
পার করিও একুল সে কুল, পার করিও একুল সে কুল, গাই তোমারি শান গো বাবা, গাই তোমারি শান, আমার বাবা জান, দয়াল বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
রেজভী বাবা কেবলা কাবা, রেজভী বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, দয়াল বাবা জান।
কাঙ্গাল জেনে রাইকো বাবা চরণের তলে, দুই চরণ দোয়াইব আমার নয়নের জলে, ও দয়াল নয়নের জলে।
কাঙ্গাল জেনে রাইখো বাবা চরণের তলে, দুই চরণ দোয়াইব আমার নয়নের জলে, দয়াল নয়নের জলে।
কাঙ্গাল জেনে রাইকো দয়াল চরণের তলে, দুই চরণ দোয়াইব আমার নয়নের জলে, ও দয়াল নয়নের জলে।
কাঙ্গাল জেনে রাইখো দয়াল চরণের তলে, দুই চরণ দোয়াইব আমার নয়নের জলে, দয়াল নয়নের জলে।
কান্দিয়া পিসে বলে, কান্দিয়া এই পাপি বলে, ওয়ো মেহেরবান আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
কান্দিয়া পিসে বলে, কান্দিয়া এই পাপি বলে, ওয়ো মেহেরবান আমার বাবা জান, আমার বাবা জান।
রেজবি বাবা কেবলা কাবা, রেজবি বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, ও দয়াল আমার বাবা জান।
রেজবি বাবা কেবলা কাবা, রেজবি বাবা কেবলা কাবা, পরাণের পরাণ আমার বাবা জান, দয়াল আমার বাবা জান।